আজকের GST TRICKS আমরা দেখাবো দড়ির টান বল দ্বারা কাজ কিভাবে বের করা যায়। পেছনে একটা চমৎকার প্রবলেম দেখতে পাচ্ছ, বলা আছে এম ভরের একটি ব্লককে ডি মিটার নিচে নামাতে একটি দড়ি ব্যবহার করা হলো। তো জি বাই ফোর ধ্রুব ত্বরণে ব্লকটি নিচে নামলে দড়ি দ্বারা কাজ কত? কি দ্বারা কাজ ভাই? দড়ি দ্বারা। দড়ি দ্বারা কাজ বলতে বোঝায় দড়ির টান দ্বারা কাজ। তো ধরো এই হচ্ছে একটা দড়ি, ওকে, এই দড়িতে এম ভরের একটা বস্তু বাঁধা আছে, এখানে একটা এম ভরের বস্তু আছে। এই এম ভরের বস্তুটাকে তুমি এখান থেকে ধরে কতটুকু সরণ ঘটাইতেছো? ডি মিটার সরণ ঘটাইছো। এই যে দড়ির টান, টান বল কিন্তু ঝুলন বিন্দুর দিকে, এই যে টান বল, এই টান বল দ্বারা কাজ কত? তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সরণটা হলো নিচের দিকে, দড়ির টানটা উপরের দিকে, তাহলে টান বল দ্বারা কাজ হবে নেগেটিভ। তাহলে সেই টান বল দ্বারা কাজ হবে বল ইন্টু সরণ, মাইনাসের টিডি। এখন মাইনাসের টিডি এই অপশন তো ইয়াতে নাই, তাহলে আমার টি এর মানটা বের করতে হবে। সুতার টান বল কত, এটা আমরা বের করতে পারি নিট বলের সূত্র দিয়ে। কিভাবে? খেয়াল করো, বস্তুর উপর উপরের দিকে টান বল কত ভাইয়া? টি, এটার মান আমরা জানতে চাই। বস্তুর উপর নিচের দিকে কত বল? ওজন এম জি, তাই না? এই দুই বলের ক্রিয়ায় বস্তু কোন দিকে নামতেছে বলো? এই দুই বলের ক্রিয়ায় বস্তু কিন্তু নামতেছে নিচের দিকে। তো দুইটা বল পরস্পর বিপরীতমুখী কাজ করে এবং বস্তু যদি নিচের দিকে নামে কত ত্বরণে নামে সেটাও বলে দেওয়া আছে, ত্বরণের মান হচ্ছে জি বাই ফোর। তাহলে আমরা লিখতে পারি নিট বলের সূত্র থেকে কি লিখতে পারি? যে উপরের দিকে, এই হচ্ছে বস্তু, খেয়াল করো উপরের দিকে টান বল, নিচের দিকে এম জি, বস্তু যাচ্ছে নিচের দিকে, তাহলে অবশ্যই বড় কে এম জি। তাহলে আমরা লিখতে পারবো বড় বল মাইনাস ছোট বল সমান ভর ইন্টু ত্বরণ। এখান থেকে আমরা টি এর মানটা হিসাব করতে পারবো M G minus M A. দেখো এই যে ত্বরণটা দেওয়া আছে, কত ত্বরণে নামে সেটা দেওয়া আছে, এম এ কত? জি বাই ফোর। এটা ক্যালকুলেট করলে আসবে three M G by four. আমরা টান বলের মানটা পেয়ে গেলাম। এই টান বলের মানটা জাস্ট এখানে ইনপুট করলেই আমরা দড়ি দ্বারা কাজের মান পেয়ে যাব। তাহলে মাইনাস টান বলের মান কত? Three by four M G, আর এখানে একটা আছে ডি। তাহলে এটাই হলো দড়ির টান দ্বারা কাজ। তাহলে অপশন হচ্ছে ডি। আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছো। এবার যদি এই প্রশ্নে বলতো অভিকর্ষ বল দ্বারা কাজ কত, কথাটা বুঝছো? যদি এই প্রশ্নে বলতো অভিকর্ষ বল দ্বারা কাজ কত, যদি বলতো কোন বল দ্বারা কাজ, অভিকর্ষ বল দ্বারা কাজ কত? তাহলে খুবই সিম্পল, ডব্লু হতো অভিকর্ষ বল ইন্টু সরণ। তাহলে এখানে অভিকর্ষ বল কত? এমজি, সরণ সরণ হচ্ছে ডি, দুইটা একই দিকে, একই দিকে হলে বল ইন্টু সরণ ইন্টু কস জিরো ডিগ্রি, অর্থাৎ তখন অ্যান্সার আসতো এম জি ডি। এটা হলো অভিকর্ষ বল দ্বারা কাজ, এটা হলো টান বল দ্বারা কাজ। এবার যদি বলতো এখানে মোট কাজ কত, মোট কাজ হচ্ছে এই দুইটা কাজের সমষ্টি। যেহেতু কাজ স্কেলার রাশি, যা পাবা তাই যোগ। তাহলে এখানে যদি বলতো মোট কাজ কত বা নিট কাজ কত, তখন এই দুইটা কাজের সমষ্টি W one plus W two, এটার সাথে এটা যোগ করে দাও, M G D minus M G D minus three M G D by four, one minus three by four four, তাহলে ওয়ান বাই ফোর, তখন হতো M G D by four. এটা হতো মোট কাজ। সো এক অঙ্কে তোমাকে তিনটা অঙ্ক দেখাইলাম। দড়ির টান দ্বারা কাজ, অনলি টান ইন্টু সরণ, কেন মাইনাস হয়েছে? কারণ টান যেদিকে সরণটা তার উল্টা দিকে, এ কারণে নেগেটিভ কাজ। অভিকর্ষ বল দ্বারা কাজটা কেন পজিটিভ হয়েছে? অভিকর্ষ বল নিচে, বস্তুও নিচে, তাহলে পজিটিভ এমজিডি। মোট কাজ হবে এই দুইটা কাজের সমষ্টি, কারণ এই বস্তুর উপর বর্তমানে দুইটা বল কাজ করতেছে, এই দুইটা বল দ্বারা কাজের সমষ্টি হচ্ছে মোট কাজ। সো এইভাবে আমরা অঙ্কটা করে ফেলতে পারি। এ ধরনের চমৎকার চমৎকার কনসেপ্ট সহ এই অঙ্কগুলো শিখতে হলে চলে আসতে হবে শেষ মুহূর্তে GST গুচ্ছ ভর্তি প্রস্তুতি প্রোগ্রামে। তোমাদেরকে একটু বলি, যারা একদম জিরো থেকে প্রো লেভেলের প্রিপারেশন এখন থেকে নিতে চাও, এখন থেকে ঘুরে দাঁড়াতে চাও, তাদের জন্যই কিন্তু আমরা এই সুযোগটা রেখেছি। একদম মিনিমাল একটা প্রাইসে তোমাদের জন্য এই কোর্সটা আমরা লঞ্চ করেছি, যেন তোমরা এনরোল করতে পারো এবং হতাশার কালো ছায়া কাটিয়ে নিজেকে নতুনভাবে নতুন উদ্যমে প্রস্তুত করতে পারো। সো তোমরা যারা নিজেকে চাও যে না, আমি একটা ভালো ভার্সিটিতে চান্স পাবো, আমি একটা পাবলিক একজন পাবলিকিয়ান হব, তারা নিঃসন্দেহে এই কোর্সে এনরোল করতে পারো। ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে তোমাদেরকে গড়বো। সবাই ভালো থাকো, দোয়া রেখো। আল্লাহ হাফেজ।